সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার দুঃসাহস কেউ দেখাতে পারবে না, চোখ তুলে দেখাতে পারবে না। আমি কথা দিয়ে যাচ্ছি, কেউ স্পর্শ করার দুঃসাহস দেখাতে পারবে না। যতদিন আমাদের সরকার বাংলায় আছে, মাসের প্রথমে যেভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস রয়েছে আপনারা একইভাবে লক্ষ্মীর ভান্ডার পাবেন, এটা আমাদের গ্যারেন্টি, আমি কথা দিয়ে যাচ্ছি। লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো একুশ দুশো একাশি জন একশো দিনের প্রকৃত প্রাপক যোগ্য শ্রমিক, যাদের টাকা নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছিল, ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে মমতা বন্দ্যোপাধ্যায় এই এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো একাশি জন শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। জেলায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে কেউ বলতে পারবে কজন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? বারো লক্ষ নিরানব্বই হাজার দুশো তেত্রিশ জন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে প্রতি মাসে। রাজ্য সরকার আঠেরোশো তিরাশি কোটি আঠেরো লক্ষ টাকা খরচা করে প্রতি মাসে আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এখনো পর্যন্ত আঠেরো লক্ষ বাহাত্তর হাজার নশো চুরানব্বই জন বোন কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা পেয়েছে। বাহান্ন লক্ষ একা একচল্লিশ হাজার, আমি আবার সংখ্যাটা বলছি, এই নদিয়া জেলায় বাহান্ন লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো বাহান্ন জনকে চার হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা খরচা করে আমাদের সরকার, তৃণমূলের সরকার কোন রকম কেন্দ্রের সাহায্য সহযোগিতা ছাড়া বিনামূল্যে রেশন দিচ্ছে, বিনামূল্যে রেশন বাহান্ন লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো বাহান্ন জনকে। মাইনরিটি স্কলারশিপ ঐক্যশ্রীতে সাতাশ লক্ষ দু হাজার সাতশো আঠাশ জনকে পাঁচশো সাতাশ কোটি টাকা দিয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে। মোদিজি বলেছিল পনেরো।